বছর ঘুরে এসেছে, আবারও তিশা, কল্পনা আর আরিফ এখন একদম ঘনিষ্ঠ হয়ে উঠেছে। তাদের মধ্যে শুধু পরিবার নয়, একটা নতুন বন্ধুত্ব গড়ে উঠেছে। তিশার বাহিরে প্রভাব অনেক জায়গায় ছড়িয়ে পড়েছে, স্কুল, কলেজ, রেল স্টেশন, এমনকি শহরের পুরনো ক্যাবগুলিতেও। পুরনো সুর নতুন বেজে উঠল। একদিন আরিফ পুরনো এক সদস্য নিয়ে একটি সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করা। অনুষ্ঠানটি রাশিদের কবিতার গানে ভরে উঠল। তিশার ডবল কেমন হয় যদি রাশিদের কবিতা গানে পরিণতি হয়, যেন তার ভাষা, তার ভালোবাসা আরও কাছে আসে। অনুষ্ঠান সন্ধ্যায় স্টেজ থেকে দল তরুণ সঙ্গীত শিল্পী তারা রাশিদের কবিতায় গান গায় ও কল্পনার চোখে চোখ রেখে গান শোনে, মনে হয় যেন রাশিদের স্পর্শ ফিরে এসেছে। সবার চোখে জল। গানগুলো শুধু শব্দ নয়, ছিল এক দীর্ঘ অপেক্ষার মুক্তির গান। মুক্তির সন্ধ্যায় অনুষ্ঠানের শেষ তৃষা কল্পনার হাতে বলে, তোমার গল্প আর রাশিদের কবিতা শুধু বই কিংবা চিঠি নয়, এখন সঙ্গীত হয় ভালোবাসার হৃদয়ের গেঁথে যাবে। কল্পনা আসে বললেন, অপেক্ষার পর যদি মুক্তি আসে তখন ভালোবাসা হয় এক নতুন গান। রেল স্টেশনের পাশে বসে তারা সবাই একসাথে গান গায়, একটু গান যা বলে ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু বদলে যায় রূপ। যখন হৃদয় গান গায় তখন মুক্তি আসে, আর ভালোবাসা চিরকাল বেঁচে থাকে না। তিশা কল্পনার বাড়িতে আমন্ত্রণ পেয়েছে। বাড়ির পুরনো আলমারি থেকে তারা খুঁজে পেলেন একখানি ডায়েরি, যেটা কল্পনা বহু বছর ধরে লুকিয়ে রেখেছিলেন। তিশা কল্পনা বসে পড়তে শুরু করলো ডায়েরির পাতাগুলো, যেখানে ছিল রাশিদের সঙ্গে কল্পনার গভীরতা মুহূর্তগুলো, তাদের হাসি, কান্না, প্রতিশ্রুতি আর ব্যর্থতার গল্প। আজও রাশিদ সে বলে, যদি আমার একসাথে না থাকি তবে অন্তত আমার কবিতা তোমার নামের সঙ্গে হতে পারিনি, কিন্তু আমরা হৃদয়ের একসঙ্গে তার জন্য বেঁচে আছি। তার প্রথম আমরা জীবন, তার আমার অপেক্ষা, তার কবিতা। ডায়েরি পড়তে পড়তে কল্পনার চোখ থেকে অশ্রু ঝরল। তিশা বলল, এই ডায়েরি তোমরা কল্পনাকে নতুন করে জীবন্ত করে তুলবে। কল্পনা হালকা হেসে বললেন, এখন বুঝতে পেরেছি আমাদের প্রেম ও ব্যক্তিগত ছিল না, এটাই ইতিহাসের একটা অংশ। ডায়েরির কিছু পাতায় লেখা ছিল তিশার নাম এবং তার কাগজের প্রশংসা। তিশা বুঝতে পারল এই গল্প শুধু শেষ ট্রেনের অপেক্ষা নয়, এটা ভালোবাসার অন্তরালের স্মৃতি যা নতুন প্রজন্মের জন্য জীবন্ত থাকবে। তিশা, কল্পনা আর আরিফ একসঙ্গে বসে থাকলেন। বৃষ্টি গড়িয়ে পড়ছে জানালায়, তার গল্প করছে অতীত আর ভবিষ্যতের। তিশা বললেন, ভালোবাসার গল্প কখনো পুরনো না, শুধু আরও গভীর হয়। অন্তরালের স্মৃতির ভালোবাসা চিরজীবন হয়ে থাকে। আমি চাইলে তিশা হঠাৎ বুঝতে পারে কেউ তার লেখার মাধ্যমে রাশিদ, মুকুল ও কল্পনার গল্পকে নিষেধ করার চেষ্টা করছে। একটি গোপন চিঠি পায় যেখানে লেখা ছিল, এই গল্পের তোমাদের জীবনের নয়, একটা ভার্মি যা অতীতকে মিথ্যা রঙে রাখছে। চিঠির পর তিশার জনপ্রিয় নিয়ে প্রশ্ন উঠতে থাকে। অনেক সন্দেহ করে ইতিহাস ও ভালোবাসার মিথ্যা গল্প। তিশা থেমে যায় না, বরং সে সত্যর খোঁজে আরও দূর হয়। সে জানে ভালোবাসা কখনো মিথ্যা হয় না, আর সত্যিই শক্তি। তিশা, কল্পনা আর আরিফ মিলে সেই গোপন ব্যক্তির খোঁজ শুরু করে। তারা পায় যে ব্যক্তি একজন প্রভাবশালী বুদ্ধিজীবী, যিনি অতীতে রাশিদ সম্পর্কে বিতর্ক মত প্রকাশ করেন। তৃষা ঠিক করে সে তার কাহিনী আরও গভীর নিয়ে যাবে, তার সবার সামনে সত্যি তুলে ধরবে। একটি বড় সাংস্কৃতিক অনুষ্ঠানে তৃষা আর বইয়ের ওপর ভিত্তি করে একটি নাটক উপস্থিত করে। নাটক দেখানো হয় রাশিদের ও কল্পনার প্রেম, তাদের কষ্ট আর আলোচনা, অপেক্ষার গল্প। আর অবিচল অপেক্ষার গল্প সেই দর্শক কাঁধে দাঁড়িয়ে তালিয়ে দেয়, সত্যর জয় হয়। তিশা বুঝতে পারে ভালোবাসা কখনো হারায় না, যতই বাধা থাকুক আসুক, সত্যর শক্তি সবসময় জয়ী হয়। রেল স্টেশনে বেঞ্চে তিশা বসে থাকেন। কোনো কল্পনার কষ্ট শুনে বলেন, আমরা হারাইনি, আমরা শুধু অপেক্ষা করেছি, অপেক্ষা করে সত্যি জয়ের ছায়া যতই দীর্ঘ হয়, শেষ আলোই সত্যকে উজ্জ্বল করে। এটাই এই গল্পের শেষ স্মৃতি সমাপ্ত।